এই সাপটির নাম হলো লাল গলা ডোরা সাপ। বলা হয়ে থাকে, বাংলাদেশে যতগুলো বিষাক্ত সাপ আছে তার ভিতরে এটাই সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ। এই লাল গলা ডোরা সাপটি এতটাই ভয়ঙ্কর বিষধর যে বাংলাদেশে এর অ্যান্টিভেনাম বা এর ইনজেকশন এখন পর্যন্ত বের হয়নি। বিষাক্ত এই লাল গলা ডোরা সাপটির ছোবলে যদি কেউ কখনো পড়ে যান, তাহলে তাকে বাঁচতে হলে এর অ্যান্টিভেনাম অথবা এর ইনজেকশন আনতে সুদূর জাপানে যেতে হবে। বাংলাদেশে এর অ্যান্টিভেনাম পাওয়া যাবে না। তবে এই লাল গলা ডোরা সাপটি বাংলাদেশে তেমন দেখা যায় না। আরেকটি বিষয় হলো, এখন পর্যন্ত বাংলাদেশে এই লাল গলা ডোরা সাপের বিষাক্ত ছোবলে আক্রান্ত হয়েছেন এমন কোনো নজির পাওয়া যায়নি। তবে অবশ্যই এই লাল গলা ডোরা সাপ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।